মাই, ওই মাই! হ্যাঁ? তুই আলসিয়ার বেটি না, কোটে যাস? এদিকে আয়, এদিকে আয়।
মাসি, তোমার এদিকে না একটা চ্যাংড়া খুঁজি হচ্ছুং। এই চ্যাংড়া না মোর জীবনটা নষ্ট করছে। আজি এই চ্যাংড়া ছাড়িম না, এই চ্যাংড়া ঘর ঢুকি ছাড়িম।
কি? হামার পাড়ার চ্যাংড়ার সাথে তোর প্রেম? হামার পাড়ার চ্যাংড়ালা যে ফালতু, একমাত্র মোর বেটা বাদে। মোর বেটার মতো এই পাড়াত আর ভাল চ্যাংড়া নাই।
আর জানিস মাসি, ছেলেটার মাটারও খুব ফালতু মহিলা। আর মোর মা বেটা দুজনে হারামি।
কি কং মাগো, মুই ছাড়া এই পাড়ার একটা মহিলার স্বভাব চরিত্র ঠিক নাই। এত সুন্দর একটা চ্যাংড়ির কাউ জীবন নষ্ট করে? ওই চ্যাংড়ার আর চ্যাংড়ার মাক যদি পাইস, তাহলে জুতা দিয়ে একবারে দিবু।
মোক চিনে নাই তো, মুই হলুং আলসিয়ার বেটি, আগত যাং, খুঁজি পাং ইয়াক। বেইমান, তুই মোর জীবনটা নিয়ে ছিনিমিনি খেলি, এলা বাড়িত নুকি আছিস।
কি? তুমি এখানে? তোমাকে বলছি না তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুমি আমার বাড়ি অব্দি চলে আসছো।
ভাউ, চেংড়িটা কায়? ভালো তো সুন্দর আছে।
বাবা, তোর চরিত্রটা অল্প বদলাও। আর তুই গেলু এটে থাকি, মোর মা আসলে কিন্তু তোর কথা খারাপ আছে।
তোর মা থাক, মুই কিচ্ছু বুঝং না, মোক বিয়া করাই খাইবে।
কি? তোর মতো চেংড়ি করিম মুই বিয়াও? ভালো করে আয়নাত যা মুখটা দেখ, তোর সাথে প্রেম করা যায়, বিয়াও না।
কি? তুই মোক বিয়া করবি না? তুই বিয়া না করবি, তোর বাপ করবে মোক বিয়াও।
হ্যাঁ, মুই তো রাজি, মোর বেটা বিয়ে না করলে মুই করিম।
বাবা, তোর স্বভাব পরিবর্তন হবে না, না? দাঁড়া, মাক ডেকাং। মা!
কি হইল রে? এত মা মা, দোকানের পর থাকি তোর গালা শুনা যায়।
মাসি, তুই?
মাই, তুই হামার বাড়িত কি করিস? তোক কসুং না হামার পাড়ার চ্যাংড়ালা ভাল না হয়?
কায় আরো? তোর বেটার বউ, তোর বেটা যে কাজ করে হচ্ছে না।
কি? এই ভিখারির বেটি মোর বেটার বউ?
হ্যাঁ শাশুড়ি মা, মুই তোমার বেটার বউ।
তোর মতো থার্ড ক্লাস চেংড়ি মোর বেটার বউ? যতদিন মোর বেটা স্বীকার করে নাই, ততদিন মুই তোক মানিম না।
হ্যাঁ মা, এই মেয়েটার সাথে আমি প্রেম করছিলুম, আর এইটাই তোর বৌমা।
কি কলু তুই? তোক কসুং না, এই চেংড়ি ডিলিট করে দিস। তুই তো জানিস বাবা, দাবি দাবা ছাড়া মুই কিছু পছন্দ করং না, আর তুই এই ভিখারির বেটিক বাড়ি আনছিস?
আরে তোর খালি সম্পত্তি লোভ, হামার কি কম আছে? যাং, বেটার বিয়ে নিমন্ত্রণটা দিয়ে আইসো।
ওই, এক পাও নড়বু না, এই ভিখারির বেটিক তো মুই মানি নিম না।
মা, হামাক গরিব কইয়া কি মানসি না হয়?
না, তোমা মানসি না হন, তোমা হচ্ছেন ভিখারি গরিব ছোট লোক, আর মোর মা গরিব লোক পছন্দ করে না।
<laughs> মোর বেটা একরে মোর মনের কথা সবে বুঝে।
কি করে?
মা, বাউ, কেস কিন্তু জন্ডিস, তুই কিছু করছিস নাকি বাবা?
মা, উয়ের মনে হয় জ্বর, সর্দি, মাথা ব্যথা, হাগা, ওর জন্য মনে হয় বমি করছে।
কি? হাগা? বেইমান, তুই যদি মোক বিয়ে না করিস না, তোর কথা খারাপ আছে।
বৌমা, তোমার কি হয়েছে? তোমার কি কোনো খুশির খবর দিবেন নাকি?
বাঁচির চাইলে ঘর দৌড়া। ওই ভিখারির বেটি, মোর বাড়িত আসিও লাক করলি, ভাবছিস মোর বেটার সঙ্গে তোক বিয়েও দিম? আগত যা, তোর বাপের টে থাকি সম্পত্তি আন।
না, না, মুই যাইম না।
মা, মুই কি করিম এলা?
হারামজাদা, নিজের ভালো চাইলে পালাও, টাকা পয়সা মুই পরে দিয়ে পাঠাইম।
ওই, কোটে পালাইস?
সোজায় দৌড়াও, সোজায় দৌড়াও। যাও, যাও, ওদি সোজায় যাও, আর আইসেন না।